আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেস্টুরেন্টে আমরা সতে ভেজিটেবল রান্না করি। এটা চমৎকারভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে বয়েল করবেন, কিভাবে সতে করবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আর ভেজিটেবলগুলো প্রথমে জাস্ট ছিলে নিচ্ছি। আপনারা এখানে ভেরিয়েশন টাইপের ভেজিটেবল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে বেবিকর্ন দিচ্ছি, অর্থাৎ যেটা ছোট ভুট্টা, যেটা কাঁচা ভুট্টা দিচ্ছি, গাজর দিচ্ছি, তারপরে জালি কুমড়া দিচ্ছি, ফুলকপি দিচ্ছি। এখানে ভেজিটেবলের কোনো বাধা ধরা নেই, তবে মাথায় রাখবেন যে ভেজিটেবলগুলো কাটার পরে কালো হয়ে যায় সেগুলো ইউজ না করার জন্য। সতে ভেজিটেবল মূলত আসলে লাইট যে ভেজিটেবলগুলো সেগুলো ইউজ করা হয়, আর যেগুলো কাটার পরে কালো হয়ে যায় এই জাতীয় ভেজিটেবলগুলো ইউজ না করলেই বেটার। এখানে চাইলে আপনারা ক্যাপসিকাম মাশরুমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সতে ভেজিটেবলে আপনার সিসিঙ্গাটা দেওয়ার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আপনার, আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই বিচিগুলো কিন্তু থাকলে সতে ভেজিটেবলে আপনার তিতা হওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে এগুলো জাস্ট এভাবে বাড়ি দিয়ে ভিতর থেকে চাকুর উল্টা পাশ থেকে জাস্ট একটা টান দিবেন, একদম সম্পূর্ণভাবে ভিতর থেকে বের হয়ে আসবে। আমরা সতে ভেজিটেবলগুলো মূলত ফিঙ্গার কাট করি, বা অর্থাৎ আঙ্গুলের মতো সাইজ হয়, যার কারণে এটাকে আমরা ফিঙ্গার কাট বলে থাকি। এটা কাটাটাও খুব সহজ। এই যে দেখেন, জাস্ট এইভাবে পাতলা করে ফিঙ্গার কাট করে নেবেন। বা সিসিঙ্গাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন গাজরটা কাটার একটু টেকনিক আছে, আমি একটু দেখাচ্ছি। আসলে ভেজিটেবল কাটা এটা দেখানোর কিছু নেই, কিন্তু টেকনিক্যাল ব্যাপার অনেকে কাটা জানে না, যার কারণে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, জাস্ট এক পাশ থেকে প্রথমে আগে একটা স্লাইস ফালাবেন, তারপর এভাবে রাখবেন, তারপর এভাবে কাটবেন। এই যে দেখেন, সবগুলো ভেজিটেবল এরকম সেম সাইজের হয়ে যাবে ফিঙ্গার কাট। আমি এভাবে গাজরগুলো কেটে নিচ্ছি। আর বুটটা যেভাবে কাটবেন, বুটটা জাস্ট একটু স্লাইস করে দিবেন, এতে করে হচ্ছে আপনার দেখতে সুন্দর লাগবে। একটু লম্বা করে স্লাইস করবেন, এভাবে লম্বা করে, ব্যাস। আর ফুলকপি তো অ্যাজ ইউজুয়াল জানেনই কীভাবে কাটতে হয়। সতে ভেজিটেবলে যে জালি কোরমা দিবেন, জালি কোরমার কিন্তু আপনার সিলার একটু টেকনিক আছে, তা না হলে কিন্তু কালার আসবে না। কারণ জালি কোরমার প্রথম যে পার্টটা থাকে, প্রথম যে স্কিন থাকে, তারপরে যেই পার্ট সবুজ অংশটা, এই সবুজ অংশটা কালার ভেজিটেবল কিন্তু রান্না করলে কালারটা খুব সুন্দর হয়, যার কারণে উপরের অংশটা ফেলবেন শুধু। জালির ভিতরে যে বিচিগুলো আছে সেগুলোও ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু সতে ভেজিটেবল ভালো হবে না, তিতা হয়ে যাবে। আর মেকশিওর খেয়াল রাখবেন যে অল্প একটু যেই বিচির অংশ থাকে সেটাও ফেলে দিবেন। ব্যাস, এখন আমি সেম ফিঙ্গার কাট করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো সবজি আমি কেটে নিচ্ছি। আচ্ছা, সতে ভেজিটেবল সিদ্ধ করার একটা টেকনিক আছে, টেকনিকটা আমি বলে নেই। যখনই আপনারা পানি গরম করবেন, আমি পানি কতটুকু দিয়েছি সেটাও বলবো, তার আগে কিন্তু অবশ্যই বরফের পানি নিতে হবে, আইস ওয়াটার। এই বরফের পানি যদি না নেন তাহলে কিন্তু আপনারা সতে ভেজিটেবলের কালার পারফেক্ট করতে পারবেন না। সেজন্য এখানে আমি একটা পাতিলায় 3 লিটার পানি নিয়েছি। এই পানিটা কিন্তু কোনো ধরা বাঁধা নেই যে আপনাকে 3 লিটারে দিতে হবে, 2 লিটারে দিতে হবে, 1 লিটারে দিতে হবে। এটা নির্ভর করে আপনার ভেজিটেবল কতটুকু দিচ্ছেন। এটা জাস্ট সিদ্ধ করার জন্য, এখানে আর অন্য কোনো টেকনিক নাই। এখানে শুধু জাস্ট পানির পরিমাণটা একটু যদি বেশি হয়, সেক্ষেত্রে আপনার ভেজিটেবলের যে একটার সাথে যে আরেকটা ভেজিটেবলের যে গ্যারান আছে, এই গ্যারানটা কম মিশবে, অর্থাৎ প্রত্যেকটা ভেজিটেবল আলাদা আলাদা গ্যারান থাকবে, পানিতে কম মিশবে। আর যদি পানি একেবারে কম দেন তাহলে কিন্তু আপনার যখন ভেজিটেবলটা সিদ্ধ করবেন, সিদ্ধ করলে ভেজিটেবলের একটা কষ আছে, কষের সাথে কিন্তু আরেকটা ভেজিটেবলের ভিতরে একটা টেস্ট আরেকটার ভিতরে চলে যাবে, এজন্য পানি একটু বেশি দেওয়াই ভালো। ওকে, পানিটা গরম হওয়ার পর আমি এখানে লবণ দিচ্ছি। লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন থেকে একটু বেশি। এখানে আপনারা লবণ কম বেশি করে দিতে পারেন, কারণ যদি লবণ কম হয়ে যায় যখন সতে ভেজিটেবল করবেন তখন লবণ অ্যাড করা যাবে। আর এখানে আমি জাস্ট 1 স্পুন আপনার বেকিং পাউডার দিচ্ছি। এটা দিলে কালারটা একটু সুন্দর হয়, যার কারণে বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার 1 স্পুন দিয়েছি। এখানে আর অন্য কিছু ইউজ করতে হবে না। এখন টেকনিকটা যেটা ফলো করবেন সেটা হচ্ছে যেই সবজিগুলো শক্ত সেগুলো আগে দিবেন। যেমন গাজর সিদ্ধ হইতে একটু সময় লাগে, গাজরটা আগে দিয়ে দিচ্ছি। তারপরে ফুলকপি সিদ্ধ হইতে একটু সময় লাগে, ফুলকপিটা আগে দিয়ে দিচ্ছি। জালিটা সিদ্ধ হইতে একটু সময় লাগে, জালিটা আগে দিয়ে দিচ্ছি। তারপর বাকি যে সবজিগুলো কম সময় লাগবে সেগুলো দিয়ে দিবেন। এখানে আমি তারপর চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে নিই, যদি আপনারা বরবটি ইউজ করেন অবশ্যই বরবটিটা একেবারে সবার পরে দিবেন। আপনার যখন সবজি তুলবেন তার 15 সেকেন্ড আগে বরবটিটা দিবেন, সিদ্ধ হোক আর না হোক, অনলি 15 সেকেন্ড। তা না হলে কিন্তু বরবটির কালার একেবারে ফ্যাকাশে হয়ে যাবে, সবজির কালার একেবারে বিশ্রী লাগবে, খেতেও আপনার রুচিসম্মত হবে না। এই জন্য বরবটি দিলে জাস্ট 15 সেকেন্ড রেখে তারপর তুলে ফেলবেন। এখানে আমি যে সবজিগুলো দিয়েছি সেগুলো আমি প্রায় 2.5 মিনিটের মতো প্রথম সিদ্ধ করেছি। পরবর্তী যে সবজিগুলো দিয়েছি অর্থাৎ চিচিঙ্গা এবং ভুট্টা, সেগুলো প্রায় 1.5 মিনিটের মতো সিদ্ধ করব। ওকে, ভেজিটেবল হয়ে গেছে। আমি এখন জাস্ট আইস ওয়াটারে সবজিগুলো তুলে নিচ্ছি বরফের পানিতে। বরফের পানি যদি না থাকে অন্তত ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই যে দেখেন আমার ভেজিটেবলগুলো কেমন কালারফুল হয়েছে। এরকম কালারফুল যদি করতে চান সেক্ষেত্রে অবশ্যই ঠান্ডা পানিতে দিতে হবে। ঠান্ডা পানিতে দেওয়ার কারণটা হচ্ছে ভেজিটেবল যে সিদ্ধ হচ্ছে, এই সিদ্ধ হওয়া যেই কুকিং যেই স্টেপটা ইনস্ট্যান্ট স্টপ করার জন্য। অর্থাৎ এখন ঠান্ডা পানিতে দেওয়াতে এই সবজিটা এখন আর সিদ্ধ হবে না, জাস্ট কুকিংটা স্টপ হয়ে গিয়েছে। এখন আপনার ততক্ষণ পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত ভেজিটেবলের ভিতরে ঠান্ডা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনার সবজিটা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর জাস্ট পানিটা জড়িয়ে নিলেই চলবে। জাস্ট সবজিটা ঠান্ডা হয়ে গেলে পানিটা জড়িয়ে নেবেন। পানি একেবারে পরিপূর্ণভাবে জড়িয়ে নিতে হবে। এভাবে রেখে দিবেন 5-6 মিনিট, অটোমেটিক পানিটা ভালোভাবে ঝরে যাবে। সবজিগুলো বয়েল করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। আর এখানে চাইলে আপনারা ঘিও ইউজ করতে পারেন। ঘিটা দিলে কিন্তু সবজির কালারটা সুন্দর আসবে না, বাটারটা দিলে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিবেন অল্প একটু রসুন চপ। আমি এখানে বাটার দিয়েছি 1 টেবিল স্পুনের থেকে একটু বেশি, রসুন কুচি দিয়েছি 1 টেবিল স্পুন। আচ্ছা, এই সময়টা আসলে কিন্তু চুলার হিট কমিয়ে রাখবেন, বেশি চুলার হিট দেওয়া যাবে না, এতে করে বাটার পুড়ে গেলে কিন্তু সবজির কালার ভালো আসবে না। আর রসুনটা যখন হচ্ছে আপনার হালকা একটু কালার হয়ে আসবে, জাস্ট হালকা, বেশি না কিন্তু, বেশি কালার হয়ে গেলে তিতে হয়ে যাবে, তখন চাইলে অল্প একটু রোজমেরি দিয়ে দিতে পারেন, এটা ফ্লেভারের জন্য এটা অপশনাল। তারপর সঙ্গে সঙ্গে সবজিগুলো দিয়ে দিবেন। এখানে কিন্তু অন্য কোনো মশলা যাবে না, জাস্ট অল্প একটু লবণ, বেশি না, জাস্ট হালকা হালকা একটু লবণ আর অল্প একটু কালো গোলমরিচ, ব্যাস। তারপর জাস্ট হালকা একটু টস করে নেবেন। এটা কাজ শেষ কিন্তু। সতে ভেজিটেবল এত মজা করে রেস্টুরেন্টে খান, এটা হয়ে গেছে, আর কোনো কাজ নাই। আমি একটু ট্রাই করে দেখি। এত পরিমাণে মেসেজ এবং কমেন্টস পেয়েছি যে একটু সতে ভেজিটেবলের রেসিপিটা দেওয়ার জন্য। আসলে এটা কঠিন কিছু না, খুবই সহজ। বিসমিল্লাহ।
এটা সিম্পল বেস্ট রেসিপি, কারণ আমার খুবই পছন্দ। পরবর্তীতে ভিডিওতে দেখাবো এই সতে ভেজিটেবল দিয়ে কীভাবে মাছ খাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।